আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রায় সময় আপনাদের মাঝে প্রবাসী.com ইউটিউব চ্যানেল বা ফেসবুকের মাধ্যমে নিয়ে আসি মালয়েশিয়া সাম্প্রতিক এবং সারা বিশ্বের বিভিন্ন প্রবাসীদের সুবিধা অসুবিধা এবং কিছু প্রবাসীদের বিভিন্ন ক্রাইম যে প্রবলেমগুলো থাকে প্রবাসীদের সাথে হয়ে থাকে, যে অমানবিকতাগুলো, সেটা নিয়ে ভিডিও তৈরি করি। যাই হোক, আজকে যেই বিষয়টা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি খুবই তোলপাড়।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
একটা বিষয়, সেটা আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে কর্মীদের লাগেজ কেটে তালা ভেঙে তাদের সরঞ্জাম চুরি করা, এই বিষয়টা নিয়ে এ পর্যন্ত কয়েকটা ভিডিও করেছি। তো জানি না আমাদের ভিডিওগুলো আসলে ঊর্ধ্বতম কর্মকর্তাদের নিকট পৌঁছায় কিনা, বা এয়ারপোর্টে যারা এই ক্ষতিগ্রস্ত হয় তারা যে রিপোর্টগুলো করে সেই রিপোর্ট অনুযায়ী তারা তদারকি করে কিনা। অন্যদিকে মালয়েশিয়াতে যে আপনারা সকলে জানেন 2026-এ 2026-এর মেবি ফেব্রুয়ারিতে নির্বাচনের সকল কার্যক্রম শুরু হতে যাচ্ছে এবং ভোট হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে ভোটার নিবন্ধন সংক্রান্ত বিষয় জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার। তো আমরা যেটা বলতেছিলাম, মালয়েশিয়াতে শুধু মালয়েশিয়া না, সারা বিশ্বের যে কোনো প্রবাসীরা বাংলাদেশে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার কথা শুনলেই বা আসলেই তারা প্লেনের মধ্যে বসে থেকে একটা ডিপ্রেশনের মধ্যে থাকে এবং এয়ারপোর্ট দিয়ে আসবে তার নিজ দেশে, সেটাও তারা বড় ধরনের একটা ভয় ভীতিতে থাকে, মানে আতঙ্ক যাকে বলে। বাট why, কিন্তু কেন নিজের দেশে এয়ারপোর্ট দিয়ে আসবে তার মনে কেন এত ভয় থাকবে? ভয় তো একটাই, সারা জীবন কর্ম করে কিছু টাকা সঞ্চয় করে বাবা মায়ের জন্য কিছু অলংকার বা কিছু অর্থ নিয়ে আসার চেষ্টা করে অনেক প্রবাসীরা, যেটা আসলে দেশে এসে স্বাবলম্বী হবে এরকমটাই থিঙ্কিং থাকে। কিন্তু তার বিপরীত এয়ারপোর্ট আসার পরেই ওই সকল প্রবাসীদের গহনা, মোবাইল ফোন, আদারওয়াইজ অনেক সরঞ্জামগুলো লাগেজ কেটে চুরি করে। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি প্রত্যেকটা প্রবাসী একটু সাপোর্ট করবেন। সেটা হচ্ছে আজকে এই প্রবাসী ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি স্ক্রিনে যদি স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি, এই প্রবাসী ক্ষতিগ্রস্ত হয়েছে, নেক্সট আপনি যে হবেন না বা আমি যে ক্ষতিগ্রস্ত হবে না, এটার কোনো গ্যারান্টি বা নিশ্চয়তা কেউ দিতে পারবেন না। সো আমরা চাচ্ছি এটাকে নির্মূল করার জন্য। আদারওয়াইজ এই ব্যাপারটা এয়ারপোর্টে শুধু বাংলাদেশের না, এখন সারা বিশ্বের সকলে জানেন বাংলাদেশ আন্তর্জাতিক এয়ারপোর্টে সামান চুরি হচ্ছে লাগেজ থেকে। সেক্ষেত্রে বাংলাদেশের অনেক বড় ভাবমূর্তি নষ্ট হচ্ছে। যেমন বিভিন্ন দেশে ট্যুরিজম আসবে তারাও কিন্তু আসা বন্ধ করে দেবে। সব দিকে বিবেক বিবেচনা করে অন্তত এই পথটা, এয়ারপোর্টের এই যে যে ক্ষতিগ্রস্তগুলো, এটা অবশ্যই এয়ারপোর্ট কর্তৃপক্ষ বা বাংলাদেশে যারা প্রধানমন্ত্রী হবে বা এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছে, তারা আশা করি এই ব্যাপারটা খতিয়ে দেখবে। শুধু খতিয়ে না, এটার প্রতি অনেক বড় ধরনের আইন প্রণয়ন করতে হবে, প্রয়োগ করতে হবে, যেটা আসলে এক একটা যে এর সাথে জড়িত থাকবে, একজন, এটা চেইন অফ কমান্ড, একজনের মাধ্যমে হয় না, তাদের একটা টিম, একটা সিন্ডিকেট আছে। টোটাল সিন্ডিকেটটাকে এয়ারপোর্ট থেকে বের করে দেওয়া হবে। শুধু তাই না, তাদেরকে চাকরিচ্যুত করা উচিত, দেন তাদের এমন একটি জব দেওয়া উচিত যেটা আসলে তাদের নিজ গ্রামে চুরির যে একটা দায়বদ্ধ সেটা নিয়ে তার চলতে হবে। যেমন এলাকা ভিত্তিক তাকে একটা চৌকিদারি চাকরি দেওয়া হোক, তাকে একটি কি বলে বাজার পাহারাদার দেওয়া হোক, এরকম দিলে তার সম্মানটা হানি হবে এবং তার চাকরিচ্যুত করা হবে। আশা করি এটা হলে বাংলাদেশে হয়তো এই অপরাধটা অন্তত এয়ারপোর্টের মধ্যে এটা হবে না। এটা আসলে খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। এটা নিয়ে কঠিনভাবে কাজ করা উচিত। আর এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ প্রতিবাদ জানাবো এবং জানাচ্ছি। এটা নিয়ে কয়েকটা ভিডিও করা আছে, তো ইনশাআল্লাহ নেক্সটে দেখবো এটা নিয়ে এরকম কোনো তথ্য আসে কিনা, তাহলে আমরা সকল প্রবাসী একসাথে কাজ করার চেষ্টা করবো। ধন্যবাদ। তো আরেকটা বিষয় যেটা হচ্ছে, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার গতকালকে একটি পোস্ট করেছে ভোটার নিবন্ধন সংক্রান্ত বিশেষ জরুরি বিজ্ঞপ্তি। কি করছে, 27শে নভেম্বর 2025, 2025 তারিখের রাতে 1টা 1 মিনিটে মালয়েশিয়া পোস্ট ভোট বিডি অ্যাপসের মাধ্যমে ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। আমরা আসলে দীর্ঘদিন যাবৎ ভোট থেকে আসলে যারা প্রবাসে আমরা থাকি, তারা কিন্তু ভোট দিতে পারি না। আসলে এবার সুযোগ করে দিচ্ছে, আসলে এটা খুবই খুবই পাওয়ারফুলি মনে করি যে আমরা একজন প্রবাসী হিসেবে ভোট দিতে পারবো বাংলাদেশে। মালয়েশিয়া সহ 7টি দেশে পোস্ট ভোট বিডি অ্যাপের নিবন্ধনের সময় ভোটারদের সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা দেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেওয়ার কারণে বাংলাদেশের নির্বাচন কমিশনার পোস্টাল ভোট বিডি অ্যাপের আপডেটের কাজ করছে। মানে কিছু প্রবলেম দেখা দিচ্ছে, সেটা আপডেট করতেই পারে, যেহেতু নতুন লঞ্চ হয়েছে। অতি দ্রুত মালয়েশিয়া 7টি দেশে প্রবাসী ভোটারদের নিবন্ধন কার্যক্রম পুরো দমে শুরু হবে ইনশাআল্লাহ। নিবন্ধন কার্যক্রম পুনরায় চালু হওয়ার পর পোস্ট কোড সহ মালয়েশিয়া আপনার পূর্ণ ঠিকানা, পোস্টাল ব্যালট পাওয়ার ঠিকানা এবং সঠিক নির্ভুলভাবে দিয়ে ভোট নিবন্ধনের অনুরোধ করা হলো। মানে আপনি যে একজন ভোটার হতে চাচ্ছেন, মানে ভোট দিবেন, সেটার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন তো আপনার মানতে হবে। তো যার জন্য এই যে ব্যালট ভোট বিডি অ্যাপস ইনস্টলটা করবেন, এটা যদি এখন আপডেটিং কাজ চলতেছে অ্যাপসের মধ্যে, তো হয়তোবা রিসেন্টলি এটা সমাধান হবে। আশা করি আপনার সকলে আপনাদের নিজস্ব ডকুমেন্ট দিয়ে আপনি ভোটার খাতায় নিবন্ধন করে নেন, ইনশাআল্লাহ আপনিও ভোট দিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।